প্রথমেই বলে দিচ্ছি, জিভে জল আসলে আমার কিছু করার নেই কিন্তু। বলো এটা কি কি রেডি করেছি। নমস্কার, আমি Sampa, Sampa Achar পরিবারে তোমাদের সবাইকে স্বাগতম। টান, আজ কদবেল নিয়ে চলে আসলাম। চলো আজ কদবেল মাখা করে খাওয়া যাক। দুটো কাঁচা লঙ্কা, একটা কাঁচা একটা পাকা, মানে ধনে পাতা, আর এখানে লেবু পাতা, আর এই এটা বিট লবণ। আজ এই সামান্য উপকরণ দিয়ে আমি মাখা করব। চলো আমার ফাটিয়ে নেওয়া যাক। কদবেল কিন্তু কাঁচা, এখনো পুরো পাকেনি। আর আমাদের কলকাতায় তো এখনো পুরোভাবে কদবেল। সাম্বার দিয়ে দিচ্ছি, লঙ্কা আর সাম্বার একসঙ্গে দেবো। আমি আগেরটা ভালো করে ধুয়ে নিয়েছি। লেবু পাতা ছোট ছোট করে টুকরো করে দিয়ে দিচ্ছি। আমার জিভে তো জল চলে এসছে। একজন এখন
কি মাখিয়েছো?
না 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 না,
আরে কি এ? কদবেল সুন্দর হয়েছে, দারুণ হয়েছে গো। হালকা একটু তেঁতুল দিলে আরো বেশি ভালো।
একটু কাঁচা কদবেল তো টক আছে, তারপরেও একটু কষ্ট কষ্ট ভাব, কিন্তু এইটাই কিন্তু দারুণ লাগছে আমার কাছে। হালকা হালকা কাশি আসছে, ভাল লাগছে কিন্তু। একা না মজা পাচ্ছি না, সবাই মিলে খেলে না মজাটাই আলাদা।
আহ, আর কষ্ট লাগছে না।
ভালো থেকো, সুস্থ থেকো, আচারে মন মাতিয়ে রেখো। মাঝে মাঝে আমার সঙ্গে জয়েন্ট হয়েও এই ধরনের মাখা খেতে। চলো টাটা।